প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, সাথে আমিও আপনাদের বোন ভালো আছি। আজকে আমরা সবাই মিলে, মানে ফ্যামিলির যে কজন আছে সবাই মিলে আমরা কাচ্চি ডাইনে আজকে আমরা এসেছি কাচ্চি খাওয়ার জন্য। তারপরে আমি, আমার বোন, আমার দুই ছেলে, আমার বোনের হাজবেন্ড, আমরা দুপুরবেলা কাচ্চি ডাইনে গিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে যে আমরা কাচ্চি জন্য বসে আছি, অর্ডার করলাম, তারপর কাচ্চির জন্য বসে আছি। এখন কাচ্চি দিয়ে গেল, তারপর আমরা সবাই মিলে খেলাম। খুবই ভালো লাগলো, আনন্দ লাগলো। আমরা বাসাও খাই, তারপরে মাঝে মাঝে একটু বাইরে গিয়ে খেলে ভালো লাগে, আনন্দ লাগে, এই আর কি। বাইরের খাবার তো বেশি মানে বাসার মতো এত সুন্দর হয় না। তারপর মাঝে মাঝে মনে চায় যে সবসময় তো বাসা রান্না করে খাই, তো একটু মাঝে মাঝে আমরা একটু বাহিরে যেয়ে খেলাম, একটু ভালো লাগলো আর কি। এজন্য ছেলে মেয়ে নিয়ে আমরা খেয়ে আসলাম। তারপর ওখানে যে ছবি উঠালাম, একটু হাঁটলাম, ঘুরলাম, দেখলাম পরিবেশটা অনেক ভালো, অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগলো আর কি। আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম।